একটা ঘর ভেঙে দেওয়ার গল্প তো সবাই জানেন, একটা ঘর গড়ে ওঠার গল্প কয়জনেই বা জানেন। তো আজকের ভিডিওটি থাকছে ঘর নির্মাণ নিয়ে। এটা হচ্ছে আমার বাবার ঘর। তো অনেক বছরের পুরনো ঘর ছিল, আমার দাদার হাতের, দাদার আমলের ঘর। সেই ঘরটি বাবা কখনোই ভাঙতে চায় নাই। আর হচ্ছে বাবার খুবই ইচ্ছা ছিল সে বেঁচে থাকা অবস্থায় এই ঘরটি ভাঙবেও না। তারপরেও না চাইলেও অনেক কিছু করতে হয়। এই ঘরের অবস্থা এত নাজেহাল হয়ে গিয়েছিল যে টিনের চাল দিয়ে পানি পড়তো এবং ঘূর্ণিঝড় আসলে, বড়সড় কোনো ঘূর্ণিঝড় আসলে এটা ভেঙে যাওয়ার অনেক রিস্ক ছিল। যেহেতু কাঠে কাঠগুলি অনেক পুরাতন হয়ে গিয়েছিল, এর কারণে মানে বাস বাড়িটা অনেক মানে হালকা হয়ে গিয়েছিল। তার কারণেই আজকে ঘরটা ভেঙে দেওয়া হলো। আর বাবার সামর্থ্য অনুযায়ী আবার নতুন করে ঘর নির্মাণ করা হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন এই ঘরটি সঠিকভাবে নির্মাণ করা যায়। তো কিভাবে নির্মাণ করা হলো আর এই ঘরটি তৈরি করতে আমাদের কত টাকা খরচ পড়বে সবই থাকবে ভিডিওতে। এখনও যারা আমাদের ইউ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আমার পেজে যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দেবেন। আমার পেজটি হচ্ছে ওয়ানিয়া লাইবা ব্লগস। তো সবাই আমার পেজটিতে ঘুরে আসবেন। আর এই তো শুরু হয়ে গেল, বিসমিল্লা বলে একটা প্রথমে খাম গেড়ে দিল। তো প্রথমে খাম গাড়ার জন্যে প্রথম উদ্বোধন করতে হয়, সেই জন্যে একটা গামছা, লুঙ্গি, মিস্ত্রিকে কিছু হাদিয়া দিতে হয়। তো আমরা সবই ফর্মালিটিস করলাম। আর কারণ যেহেতু আমার লাইফে আমি প্রথম ঘর দেওয়া দেখতেছি, আর এইসব আমি জানতাম না। পরে সবাই মিলে বোঝানোর পরে আমরা সবই বুঝতে পারলাম। তারপরে আমরা কিছু মিষ্টি নিয়ে আসলাম, সবাইকে মিষ্টি মুখ করালাম। এই তো শুরু হয়ে গেল রাজমিস্ত্রি সরি কাঠমিস্ত্রিদের কাজ। কাঠমিস্ত্রিরা খুব দ্রুত কাজ করছিল। এই যে ভাইয়াটাকে দেখছেন, ওনার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছে এই কাজ করতে গিয়ে। তারপরে ওনার কাজের যে গতি, মাশাল্লাহ অনেক সুন্দর করে কাজ করেন, কোনো অলসতা শরীরের মধ্যে নাই। একটা চোখ না থাকা সত্ত্বেও উনি অনেক সুন্দর করে কাজ করেন এবং কোনো কাজে অবহেলা নাই। আর খুব হাসি খুশি আমাকে বলতেছে, আপা আপনি আমাকে ভিডিও করে ভাইরাল করে দেন, আর আমি যে অনেক ভালো কাজ করি সবাইকে জানাবেন। আসলে এরা সবাই প্রত্যেকে অনেক ভালো কাজ করেছে এবং খুব অল্প দিনে, সাত দিনের মধ্যে আমাদের চালটা তুলে দিয়েছিল। যেসব আমাদের গ্রামের মিস্ত্রিরা অনেক অবহেলায় কাজ করে, একজনের কাজ ধরে আরেকজনের কাজ করে, এটা সব এলাকায় করে। কিন্তু ওনারা খুব সুন্দর করে স্মুথলি আমাদের খুব দ্রুত যেহেতু ঘরটা করতে হবে, কারণ আমি বেশি দিন থাকতে পারবো না, তার কারণে খুব তাড়াতাড়ি তারা ঘরটা নির্মাণ করে আমাদেরকে অনেক হেল্প করেছে। এই তো এবার রাজমিস্ত্রির কাজ শুরু হয়ে যাবে। তো সিমেন্ট বালু এসব গুলিয়ে নিচ্ছে, তো মাঝখানে পানি দিয়ে দিয়েছে। কত সুন্দর করে দেখেন এরা লেয়ার করে এবং কত সুন্দর তাদের হাতের কাজ। তো খুব স্মুথলি কাজ করছে। এই তো এক ইট করে বসানো হয়েছে, হয়ে যাচ্ছে। এক ইট দুই ইট করতে করতে এভাবেই গাঁথনি দেওয়া হবে। তো গাঁথনি দেওয়ার পুরো ভিডিওটি আমি নেইনি, যেহেতু ভিডিওটি পুরো নিলে অনেক বড় হয়ে যাবে। তো যতটুকু দেওয়া সম্ভব চতুর্দিকে প্রথমে এক ইট করেই গাঁথনি দেওয়া হয়েছে। এক ইট করে গেঁথে গেঁথে পরে হচ্ছে দুই ইট করে গাঁথনি দিবে। তো যাই হোক, যারা বাড়ি নির্মাণ করেন তারা অবশ্যই জানেন। তো আমার এসবের অভিজ্ঞতা খুবই কম ছিল। তো এই তো এক ইট দুই ইট করতে করতে গাঁথনি রেডি হয়ে গেল। এই পাশটাতে বাথরুম হবে, বারান্দা সহ। তো যাই হোক, সব কিছুই নতুন দেওয়ার চেষ্টা ছিল। আর আমাদের এই পুরাতন ঘরে মেঝেতে অনেকগুলো ইট বিছানো ছিল, আস্ত ইট। সেই ইটগুলি তুলে নিয়ে আমাদের অনেকগুলি ইট কম লেগেছে। তো যাই হোক, বাড়ি একটা বাড়ি করার পিছনে অনেক কষ্ট থাকে, অনেক গল্প থাকে, সেটা না হয় আরেকদিন জানাবো। তো আজকে এই তো ঘরটি ঘর ঘরটা অনেক বড় হয়েছে। প্রথমে মনে করেছিলাম ছোট ছোট হবে, তো ঘরটা যখন পুরা উঠে গেছে তখন অনেক ভালো লাগছে। আর হচ্ছে টিনগুলো আমরা সব চালের টিনগুলি সাদা দিয়েছিলাম, আর বেড়ার টিনগুলি রঙিন দিব। টিনের ঘর তৈরি হবে এটা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।